রিনায় খাবার গুছায়া বৈশা রয়েছে। আমার অনেক শরীরটা আজকে খারাপ, আজকে আমি আসতাম না, খালি রিনায় ভাতের আমার জন্য বোড়া আনছে দেখে আমি আসছি। শুয়ে রয়েছি, শোয়ার থেকে উঠে আইছি, 6টায় ফোন দিছে, খালা আসো ভাত খাওয়াম বোড়া দিয়ে। কালকে সাজনা পাতা নিচ্ছি দেখাইছি, আজকে সাজনা পাতার বোড়া উইয়া ভাইজা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, একটু বাইরে থেকে ঘোরাঘুরি করে আসলাম। তো রিনায় অনেক করে বলতেছে খালা তুমি নাস্তা খাইও না, ভাত তোমার জন্য নিয়ে আসছি। তো এখানে একটু দেখাবো। তো এটা রিনার ছেলে, খুবই ভদ্র অমায়িক একটা বাচ্চা, একটা না দুইটা, একটা ছেলে একটা মেয়ে। তো এই বাচ্চাটা কোলের লগে মিশা থাকে। তো ভাত আনছে, ভাতের সাথে কি কি আনছে সেটা একটু দেখাবো এখন। তো এইখানে খাইতে পারি না বান্দরের জ্বালায়, হয়তো আপার বাসায় যাবো গা।
তোমার বড়া ধরো।
আমার বোরা বলে, আমি আরো তোমার এক সাজনা পাতায় 1 কেজি আইনা দিমু, খাইও তুমি,
না না, এটা জ্বালন যাইব না। না, গাছের থেকে খাওয়া তাজা।
তোমার তাজা খাওয়া মনে গাছে।
খাও খাও,
বিসমিল্লাহ, তুমি খাও, তুমি একটা মহিলা, তুমি একটা মহিলা।
নাও না খাও।
আমাকে কালকে সাজনা পাতার বোড়া না বুবলি, ইয়া আয় হায় রে মুখে বুবলি আয়।
হ্যাঁ, ব্যাপার না। কেমন
ভালো হয়েছে, ওইটা ভালো লাগছে তোমার দেখতে,
যে আমি বানাচ্ছি এটা ভালো লাগে না,
ওইটা বানাইছে ভালো হয়েছে। দিছ।
কিন্তু ওই মশলা দিয়ে নাই।
ওই চালের কোনায় বসে রয়েছে, এই গা মাথার উপরে গাছে বাইতাছে। যদি মনে করো আমাদের যদি খাবার দেখে, ওই যে গাছে বসে রয়েছে, চালে বসে রয়েছে, যদি খাইতে দেখে একদম আইসা আমাদের খাবলাও দিব, খাবারও খাইব। খাবার বার করছে রিনায়, তারপরে বসে রয়েছি খাবার নিয়া। এই তো অনেক সুন্দর হয়েছে। পানি খাইবা?
ওই দেখছো আয়া পরে কেমন করে কুটকাট করে আয়া পরে।
খাও, এই যে পানি, ওই যে মাথার উপরে বানর, পানি এই যে আছে খাও, এখানে আছে পানি আছে খাও।
পানি তো হায়াতের বদলটা তো।
গাইমা দেছ পানি।
হুম, করছো বাচ্চার মধ্যে দেখছো ফুল আসছিল যে।
বান্দরের বয়ে বলো রিনা, বান্দরের বয়ে যে আসলা হেন, বান্দরের বয়ে রিনাই কলম দৌড়ে এইখানে আসছে আমার বঞ্জির ঘরে ভাত খামো।
না
আমগো লগে নিয়ে আসো,
এলিগেই তো আইলা। ধরো বাত বারো ধরো বহ
তুমি বারো না, দরজাটা ফিরাই দিলি ইন্দুরটা দেয়া
বাইরে হেলাই দিলা না ক্যামেরা।
দুনিয়ার এই দাও পুরা একটা খাইয়া দাও হবে
খাইবো খাইবো, হ্যাঁ তো বাত আনছে, আর একবারে ভাতের লগে দিয়ে
না বারো।
আর বারো আমার কথা ওরে
এই তোমার যাও কে
ভাত যাও না, যাইতে লইছি যে গরম ভাত সকালে রান্ধি, ভাত যাও না,
গরম ভাত।
গরম ভাত ডাইকে রাখলে ইয়ে নরম হয়ে যায়।
আর নরম হয়ে যায় না, যাও ভাত রান্ধি।
হ্যাঁ হ্যাঁ, ডাইকে আনছি যে।
আল্লাহ এতগুলা
হ্যাঁ, ওই খাইব
ওরে পেলে দিমু।
না, আর লাগতো না।
না না
ছোট জন দে।
দাও আরেকটা প্লেট।
এইটার মতো আমি দিতে পারবো না। না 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 না, নরমের লেগে না না।
ধরো ভাত নরম দেখে নাকি
আর এটা শুটকি আনছি, বুঝতে পারবি।
কত বইলা ভাত, এটা উস্তা ভাত।
এটা হলো শুটকি মাছ। শুটকি কি দেখাচ্ছি জানি না।
হ্যাঁ দাও
না না, মেয়ের রাবের শুরু আমি খাবো। রাবের দুইটা দিই, তোমার দুইটা দিলাম, আমি একটা খাইছি না।
দেখ।
আচ্ছা।
আমার দা বস্তা।